ফেরাউন কোথায় নিমজ্জিত হয়েছিল, কোন দরিয়াতে সে ডুবেছিল? তো কারো কারো মুখে শোনা যায় আল্লাহ তাআলা যে জলভাগ দিয়ে মুসা আলাইহিস সালাম ও তার সাহাবীদেরকে কুদরতিভাবে পার করেছিলেন আর ফেরাউন ও তার দলবলকে নিমজ্জিত করেছিলেন, তো তা হচ্ছে নীলনদ। এই ধারণা ঠিক নয়, যেহেতু নীলনদ মিশরের নদী আর ফেরাউন ছিল মিশরের অধিপতি। সম্ভবত এই ধারণা ব্যাপকতা লাভ করেছে। সঠিক তথ্য হচ্ছে ফেরাউন যে স্থানে নিমজ্জিত হয়েছে, যে স্থানে ডুবে গিয়েছে, তা হচ্ছে লোহিত সাগরের উত্তরের অংশ। মিশরের আগে যেখানে সুয়েজ খাল খনন করা হয়েছে তার সংলগ্ন দক্ষিণী সমুদ্রের দুইটি মাথা পরিলক্ষিত হয়। তো আমাদের আলোচিত স্থান হচ্ছে পশ্চিমের মাথা। এই স্থান বর্তমানে সুয়েজ উপসাগর নামেই পরিচিত, সুয়েজ উপসাগর নামেই পরিচিত। হযরতে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার আদেশে মজলুম বনি ইসরাইলদেরকে সঙ্গে করে নিয়ে রাত্রেবেলা সেখানেই পৌঁছলেন এবং সঙ্গের যে লাঠি, এই লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করলেন, তখন সমুদ্রে যেন তার জন্য পথ করে দিল। তো পানির উঁচু টিলার মতো দুই পাশে স্থির হয়ে গেল আর তিনি শুকনো রাস্তা দিয়ে সমুদ্র পার হলেন। তো সমুদ্র পাড়ি দিয়ে মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা সিনা নামক উপদে উপদ্বীপে উপনীত হন। এইদিকে ফেরাউন যখন তার বাহিনী নিয়ে তাদের পশ্চাৎধাপন করল এবং সে রাস্তা অতিক্রম করতে চাইল, তখন আল্লাহ তাআলা উভয় পাশ থেকে পানিকে মিলিত হওয়ার আদেশ দিলেন, ফলে তারা সবাই নিমজ্জিত হয়ে মৃত্যুবরণ করল। তো মুসা আলাইহিস সালাম সেই সময় মিশর থেকে সিনা উপদ্বীপে পৌঁছেছিলেন, তা একটি স্বীকৃত বিষয়। তো মিশর থেকে সিনা যাওয়ার পথে যে জলভাগ রয়েছে তা হচ্ছে লোহিত সাগর। নীল নদের প্রশ্ন এখানেই অবান্তর।